ভূমিকায় নামতে চায় দেশের আঠারো কোটি মুসলমান শাহজালালের ভূমিকায় নামবে ভারত যদি বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায় বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেটা রুখে দেবে প্রতিবেশী যদি বন্ধু না হয়ে প্রভু হতে চায় এরকম দানব প্রতিবেশী কেউ চায় না আমাদের একটা প্রতিবেশী দেশ আছে আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি ভাবে কথা বুঝতেছেন না আরো ভেঙে বলতে হবে আমরা আমাদের দেশ নিয়ে যত উদ্বিগ্ন এদের আরো টেনশন বেশি বলেন আমাদের দেশে শান্তি আছে না নাই আমরা হিন্দু মুসলিমে কখনো দাঙ্গা লাগে আসতে বলেন কেন লাগে ওদের পূজা পর্বনে আমাদের মাদ্রাসার ছেলেরা যে পাহারা দেয় চিল্লায় বলেন ঠিক আমাদের তাফসির মাহফিলের সময় ওরা ডিস্টার্ব করে ঢোল যায় না ওদের পূজা পর্বনের সময় আমাদের তাফসির মাহফিলের ডেট হলে আমরা চেঞ্জ করে কি সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল আর ওই বাংলাদেশের ব্যাপারে তারা অনেক ভারতের ডিজ অনেকগুলো গণমাধ্যম আমি জেনারেলাইজ করব না আমাদের প্রতিবেশী দেশের সব গণমাধ্যমকে আমি দোষ দিতে চাই না অনেকগুলো গণমাধ্যম তারা ডিসন শেয়ার করেছে ইনফরমেশন আর মিস ইনফরমেশনের পার্থক্য আছে মিস ইনফরমেশন না জেনে ভুল বুঝে একটা মিথ্যা বা ভুল তথ্য ছড়িয়ে দেয়া এটার ক্ষমা আছে এটার কি আছে আর ডিজ ইনফরমেশন মানে ইচ্ছা করে প্ল্যান করে ম্যাপ করে ছক একে মিথ্যা গুজব রটনা সোশ্যাল মিডিয়ায় ছড়ানো এটার ক্ষমা আছে আওয়াজ বলেন ক্ষমা আছে ভারতের কিছু গণমাধ্যম তাই করেছে আমরা ব্যথিত হয়েছি আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই নিজের চরকায় তেল দেন নিজের দেশ নিয়ে ভাবেন গত মাসের ভয়েস অফ আমেরিকার রিপোর্ট বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে রিপোর্ট ভয়েস অফ আমেরিকা মুসলিম রিপোর্ট নাকি মুসলিম জরি ভয়েস অফ আমেরিকা কথা বোঝে নাই বোধ হয় ভয়েস অফ আমেরিকা কি আমাদের রিপোর্ট না ভয়েস অফ আমেরিকার জরিপ বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে ভালো নিরাপত্তা পাচ্ছে শুধু এখানেই শেষ না মাইক্রোসফটের একটা জরিপ শোনায় আপনাদেরকে তারা সারা পৃথিবীতে গুজব ভুয়া আর মিথ্যা নিউজ ছড়ানোতে কোন দেশ সেরা একটা রিপোর্ট করেছে এর মধ্যে এক নম্বরে এসেছে ভারতের নাম মাইক্রোসফট তো মুসলমানরা চালায় না কথা বোঝে নাই বোধহয় প্রতিবেশী দেশকে বলবো আপনারা নিজের চরকায় তেল দেন আপনারাও আপনারা থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন সব চেঞ্জ চেঞ্জ করা করা যায় যায় প্রতিবেশী না আমাদের ল্যান্ড তাদের ল্যান্ড পাশাপাশি আমরা চাই তারাও সুখে থাক আমরাও সুখে থাকি ঠিক না কিন্তু প্রতিবেশী হলে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হয় প্রতিবেশী যদি বন্ধু না হয়ে প্রভু হতে চায় এরকম দানব প্রতিবেশী কেউ চায় না ভারত যদি বন্ধুত্ব উপহার দেয় আমরা বন্ধুত্ব দিব কি বলেন তারা যদি বন্ধুসুলভ আচরণ করে আমরাও বন্ধুত্ব উপহার দেব কারণ আমাদের পররাষ্ট্র নীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব কারো সাথে বৈরিতা নয় আলহামদুলিল্লাহ বলেন কত চমৎকার পলিসি আমাদের আমরা নির্বিবাদী আমরা বাংলাদেশিরা শান্তিকামী উই আর প্রাউড অফ দ্যাট এজন্য আমরা গর্ববোধ করি আমাদের পররাষ্ট্র নীতি সবার সাথে বন্ধুত্ব কারো সাথে শত্রুতা নয় তাই প্রতিবেশী দেশকে বলবো আমার ভাইয়েরা আপনারাও আমাদের ভাই বন্ধুত্ব দিলে বন্ধুত্ব পাবেন বন্ধুত্ব ইজ ওয়েলকাম দাদাগিরি নয় লাউড অ্যান্ড ক্লিয়ার ভারত যদি বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায় বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেটা রুখে দেবে ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায় এদেশের আঠারো কোটি মুসলমান ভূমিকায় নামবে প্রিয় আমরা বন্ধুত্বে বিশ্বাসী শত্রুতায় নয় ঠিক কিনা বলেন আল্লাহ আমাদেরকে বোঝার দান তাহলে এই যে তারা বলেছে এদেশে সংখ্যালঘুরা কষ্টে আছে দুঃখে আছে এটা কি ঠিক বলেন এটা কি ঠিক না তারা ডিস ইনফরমেশন শেয়ার করেছে ঠিক নয় আমার প্রতিবেশী বন্ধুরাষ্ট্রকে বলবো আপনারা এটা করবেন না এটা করবেন আমরা শান্তিতে আছি আপনারাও শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন এই যে চিটা কাণ্ডে গোটা বাংলাদেশ আমরা ধৈর্যের চিল্লায় বলেন ঠিক কিনা আমাদের নেতা আমাদেরকে ডেকেছে আমরা শান্ত থেকেছি আমরা শান্ত থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টার কোনো বিকল্প নাই তাই আজকের আলোচনার ছোট্ট একটা টপিক আমি শিরোনাম ঠিক করেছি আমাদের জীবনে জীবনে ধর্মীয় জীবনে রাষ্ট্রীয় জীবনে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব এবার আওয়াজ করে পেকুয়ার ভাইরা বলেন আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করতে চাই কি চাই না আল্লাহ তাআলা সে নির্দেশনায় দিচ্ছেন আল্লাহ তাআলা ইরشاد করছেন ওয়া আতাসিমু বিহাবিল্লাহি জামিআন ওয়া লা তাফারাকুম ওয়া যকুরু নিমাতাল্লাহি আলাইকুম إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها كذلك يبين الله لكم آياته লা আনলাকুম তাতাদ আল্লাহু আকবার পড়েন আল্লাহ বললেন ওগো গোলামেরা শোনো ওয়াতাসিমু জামিয়া জামিআ ওয়া মার গোলামেরা সবাই মিলে আল্লাহর রশিকে আকড়ে ধরো আল্লাহর রশি হল ইসলাম আল্লাহর রশি হলো কুরআন আল্লাহ বললেন কুরআনকে আকড়ে ধরো ইসলামকে আকড়ে ধরো একা একা আকড়ে ধরলে চলবে না জামিয়া সবাই মিলে আঁকড়ে ধরো এই আদেশটা আমাদের জন্য দান করেছেন কে আল্লাহ তালার নির্দেশ ও আতসিমু বেহাবলিল্লাহি জামিয়া সবাই মিলে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো হাবলুল্লাহ মানে আল্লাহর রশি হাবলুল্লাহ মানে কি রশি এ হাবলুল্লাহ আল্লাহর রশি বা রজ্জু দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইসলাম আল্লাহর রশি দ্বারা উদ্দেশ্য কি তাফসিরে অনেক ব্যাখ্যা এসেছে এই এই এরকম পরিস্থিতিতে বিষয়গুলো আমরা শোনাতে চাই কিন্তু পরিবেশ হয়ে ওঠে না আল্লাহর আল্লাহর রশিদার উদ্দেশ্য হচ্ছে ইসলাম আল্লাহ রশিদার উদ্দেশ্য হচ্ছে কোরআন কারণ কোরআন আমাদেরকে ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে চিল্লায় বলেন ঠিক না এজন্য আল্লাহ বললেন তোমরা আমার রশিকে আঁকড়ে ধরো বিচ্ছিন্ন হয়ে না আমার দেয়া নে কর স্মরণ করো যখন তোমরা ছিলে শত্রু তোমাদের মধ্যে হৃদয় আমি আল্লাহ ভালোবাসা ঢেলে দিলাম ফলে তোমরা সবাই ভাই ভাই হয়ে গেলে তোমরা সবাই ছিলে জাহান নামের কিনারায় জ্বলন্ত অগ্নিকাণ্ডের পাশে আমি আল্লাহ দয়া করে ইমানের বদৌলতে তোমাদেরকে আগুন থেকে ফেরালাম আমি আল্লাহ দয়া করে তোমাদেরকে জান্নাতের পথ দেখিয়ে দিলাম সুবান্লা পড়ে এমন পথ দেখালাম যে পথ তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে পথের দিশা তোমরা পাবে আল্লাহ প্রিয় ভাইরা তাহলে আমাদের যে ঐক্যবদ্ধ থাকতে হবে এই নির্দেশটা কার নাকি মনমত আমি বানায় বলতেছি আওয়াজ করে বলুন নির্দেশটা কার আল্লাহ তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ জীবন যাপন করতে হবে প্রিয় ভাইরা ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদেরকে কি করে সংঘবদ্ধ করে ঐক্যবদ্ধ করে বিচ্ছিন্ন হওয়া যাবে না বিরোধ বিচ্ছিন্নতা মতানৈক্য এগুলো আমাদেরকে আমাদেরকে ধ্বংস করে দুর্বল করে আর আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা আমাদেরকে বিজয়ের দিকে এক ধাপ এগিয়ে নেয় চিল্লায় বলেন ঠিক কিনা না এজন্য আল্লাহ বললেন তোমরা আল্লাহর রশিকা আঁকড়ে ধরো তোমরা ঐক্যবদ্ধ যাপন করো তোমরা বিচ্ছিন্ন হইও না বিচ্ছিন্ন হইলে ঐক্যবদ্ধ হলে সেখানে কল্যাণ আছে নাই